হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল ছয়টা থেকে লইয়া। তো আজকে দেখো এত আগতিলে আমার মোরগ হাঁস ছাড়তে লাগছে। তো আমি এইরকম এত সকাল সকাল ছাড়ি না, তো ছাড়তে ছাড়তে কোনোদিন সাতটা সাড়ে সাতটা আটটা বাজে যায়। তো আজকে আগতিলে ছাড়তে লাগছে এখানে আমার এই যে মুরগি একজন দেখতে পাতরা, তো তাই সকাল হইতে না হইতে আসরে যেমনি মারা শুরু করেন, তো তানারে আজকে দরিয়ে রাখছি না, নাইলে আমি মুরগের ঘরও একটা ছোটো খাড়া আছে, খাড়া দিয়ে তানে দরিয়ে রাখি। তো তাই না সকাল সকাল মারতে পারেন না, সকাল হইতে না হইতে একটু হসা দেখলা আর মারা শুরু করলা। তো এই গরুর মাঝে খালি তাইন তাক্তা তান বাচ্চা লইয়া আর হাঁসগুলারে দেখতে পারেন না, তারা খালি মারেন। এই যে দেখো অবস্থা, হাঁসগুলারে খাইতে পর্যন্ত দেন না, আরে খালি মারতেও আছে। তো দুইজনরে দুই জায়গার মাঝে আমি খানি দিয়া দুইটা প্লেটের মাঝে, তো খানির প্লেট আছে দুইটা, একটারে দিমু হাঁস হাঁসরে দিমু এক প্লেটও আর এক প্লেটও দিমু মুরগিরে। আর আরেকটা এতিম বাচ্চা আছে, তার তো মা নাই, তো তারারও আলাদা খানি দিতে লাগবো। তো এই বাচ্চাটা পর্যন্ত আমার হাঁসগুলারে মারে। তো তাই এত বয় করন, মুরগিরেও বয় করন, আর ছোটো একটা মুরগির বাচ্চা এটারেও তাই বয় করন, এটা তান তান মারি দেয়। এই যে দেখো অবস্থা। তো তারাও তারে খাদাইয়া হরাইয়া দিছি, দিয়া অন্য জায়গাত তানে খানি দিমু।
এগুলো ধরো না করলে দে বান্ডা আদি দলে
তো তিন জায়গায় তিন গুড়রে খাবাইতে লাগে, এক জায়গাত খাইতা নাই, তো খালি মারামারি এই অভ্যাসটা আরে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা।
মাথা একবারে ধরো না দে বান্ডা।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার মোরগ হাঁস সবরে খানি দিয়া তান পেট ঠান্ডা করিয়া এখন আইলাম আমরা নিজের পেটের লাগে খানি রেডি করা। তো এখন তো আমরা খানি রেডি করতে লাগবো। তো কালকে বিকালে বাজার থেকে আনা হয়েছে যে টমেটো আধা কেজি, এরপরে বাঁধাকপি একটা, তো টমেটোর কেজি একশো টাকা, আধা কেজি আনা হয়েছে পঞ্চাশ টাকা দিয়া। তো অফ ক্যামেরায় আমি যে বাঁধাকপিটা কাটি লাইছি দইয়া আর কাটিয়া রেডি করে রাখছি। তো আমার জিঙ্গা যারও আজকে একটা জিঙ্গা পাইলাম আর দুইটা আলু কাটিয়ে দিছি, আর এখানে টমেটো পরে দিমু কাটিয়া। আর এই যে আমার মশলাও রেডি হয়ে গেছে। এখন আমি এই যে মশলা বাগার দিয়া আর আগে বাঁধাকপি আলু জিঙ্গা একখানা করে সব ফালাই দিমু, আর পরে টমেটো কাটিয়ে দিমু উপরে। তো ওগুলো একটু সিদ্ধ হওয়ার পরে, হাফ সিদ্ধ হওয়ার পরে টমেটো দিমু। টমেটোটা তো তাড়াতাড়ি গলি যায় এর লাগিয়া একটু পরে দিমু। আর আজকে একদম নিরামিষ সাইজ যাতে সবজি একখানা করিয়া বানাইয়ার। আর বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে খাইতে খুব ভালো লাগে। আজকে তো মাছ মাংস কিছু নাই, তো পরে মাছ আইব, এখন আর এই নিরামিষ বানাইয়ার। তো সকাল টাইমে বানাইয়ার, আর সকালে মাছওয়ালা আবার পরে মাছ কিনা হইব।
তো বাঁধাকপি আমি রান্না বইয়া থইয়া আইলাম এই যে টমেটো কাটা, তখন টমেটো আনছি এখানে ছয়টা। তো আগে এখানে রাস্তা ধুইছি, এখন আবার দুইয়া দুইয়া ওগুলা কাটিয়ে লাইমু। আর আরও দুই তিনটা রাখি দিছি আমি চাটনি খাবার লাগিয়া। তো খুব ইচ্ছা আর খাসা চাটনি খাইতাম, এর লাগি দুই তিনটা রাখছে, বললাম বেশি পাখনা আছে, তো পাখনা টমেটো দিয়ে চাটনি খাইতে অনেক মজা লাগে গিয়া। তো ওগুলা একটু ছোটো ছোটো করে কাটিয়া তারপরে আমি দিমু টমেটোর মাঝে, সবজির মাঝে দিলাইমু। তো একদিকে আমার রান্না আর একদিকে আমি একটা ঔষধ রেডি করি। আর তো এই যে দেখতে পাত্রা তুলসী পাতা, তো তুলসী পাতা আমার বাড়িতে নাই, তো অন্য একটা বাড়িতে থেকে আনাইছি। ছোটো মোটো একটা গাছ আছে এই বাড়িতে, বেশ বড়ও নাই, তো সামান্য পাতা দিছেন আমার ছেলেরে দিয়ে আনাইছি তো ঔষধ ধরার লাগে। আর তো ঔষধ হইল গিয়া আমার ছোটো ছেলেরে আর তুলসী পাতা দিয়া আর আদা দিয়া ওগুলা চেঁচিয়া রস খাবাইতাম, কারণ তান খাসি হয়ে গেছে। তো এখন সপ্তাহ দশ দিন থেকে আর খাসি হয়েছে, খাসিটা আর কমেন না। আর ঔষধ খার একটা সিরাপ বর্তমানে খানি শেষ হইয়া হারলো আরে, কিন্তু খাসিটা আর আরাম হয় না, শুকনা খাসি আর কিছু নাই আর কোনো জাত রোগ নাই, শুধু একটা খাসি। ইলা জ্বর হইলে, জ্বর সর্দি জ্বর হইলে বা অন্য কোনো রোগ হইলে খাসি আয় লগে, কিন্তু কিচ্ছু নাই, জ্বর নাই আলহামদুলিল্লাহ, শুধু আর এই খাসিটা শুকনা খাসি। তো সবসময় তো ঠান্ডা খায়, ফ্রিজ আছে তো দোকানের মাঝে, তো ঠান্ডা পানি শরবত আইস বানাইয়া খাইব, এর কারণে হয়তো খাসিটা আই গেছে। আর শিরা পানি খাওয়াইছে খাসির আরই কোনো আরাম অন না। এখন কইলাম কিছু আর এই যে নিজের হাতও একটা ঔষধ করিয়া দেখি। তো আমরা আগে আগে ছোটো বাচ্চারা থাকতে আরে যত ছোটো ছোটো আসলা খাসি হয়েছে এই সময় তা খাবাইতাম, সিরাপে যদি ধরে না তো তুলসী পাতা দিয়া এরপরে আদা দিয়া আর বাসকের পাতা দিয়া মৌ দিয়া একখানো করিয়া আরি মানে তার রস আর চেঁচিয়া আর মৌ ফুরাইয়া একটু গরম করিয়া আগ্নি দিয়ে একটু গরম করিয়া খাবাইতাম, একটু আরাম মিলতো, খাসির লাগিয়ে দিয়ে আরাম মিলে। তো আজকে আমি মৌ আছে বড় আর আদা আর তুলসী পাতা একটু চেঁচিলাম, তো ছোটো মোটো একটা চামচের মাঝে রস লইয়া দেখো, আর বাসকের পাতা আর পাইছি না। তো আমার পুরান বাড়ি আগে আসলো বাসকের পাতা পাইতাম, এখন আর এই জায়গাত বাসকের পাতা পাইছি না। আর এই যে দেখো এই ডিব্বার মাঝে মৌ আসলো আধা ডিব্বা, তো আমার কোন ছেলে খাইছেন জানি না, একজনে বরণ্যা সেও মানে শিকার আইন না যা খেয়ে খাইছে। তো সবটি শেষ, সামান্য এক ফুটা পাইছি, পাইয়া উঠেন দিয়া এখন একটু গরম করিয়া লইয়া আইছি। আমার ছেলে যেমনে দেখছে জানি উঠে তার লগে রেডি করছি, তো হে বাড়িয়ে দৌড় মারছে। তো তার লগে আমি চিল্লাইতে চিল্লাইতে হাত তাকে পরি যার ঔষধ দেব খাইতে চান না, দেখো কত কান্দন শুরু করছে। আমি তার লগে ডাকতে ডাকতে যেন কইলাম এটা ঔষধ কুচ্ছু হইতো না, দেখো খাইয়া এটা মিঠা, তবু আ করে করিয়া করে ইটা তিক্ত হইব, টেঙ্গ হইব, তে আদা দিলাইছ, তে তুলসী পাতা ইটা তিক্ত হইব, ইটা খাওয়া যাইতো না, ইটা আমি খাইতাম নাই, মানে খালি চিল্লার আর খান্দে, এইটা খাইতো নাই। তো আগে বুঝছে না যেন তারে খাওয়াইবার লাগে আমি রেডি করিয়া। এখন কইল দেখি আমি একটু আমার আঙ্গুল দিয়ে নিয়ে খাইয়া দেখি কেমন মজা আছে। তো চামচের নিচ থেকে একটু আঙ্গুল দিয়ে নিল, নিয়া খাইয়া কইল এটা তো গলার জলের জিবরার জলের আমার বমির ভাব ভরের, আমি আর খাইতাম নাই। কত যে খান্দন দের এইটা খাইতো নাই। তার লগে আমি রেডি করলাম এত কষ্ট করিয়া, তো হে আর খাইতেও চাইল না। এত সময় থেকে আমি তার লগে অপেক্ষা করিয়া যে ঔষধ খাবাইতাম, কইলাম একটা বার খাইয়া দেখো আরাম হইব কিমান, আর ঔষধে যখন ধরেন না তে এটা খাইয়া দেখো আরাম হয়নি, কিন্তু খাইতে চায় না। হে ভাবছে হয়তো কোন জিনিস যেন হইব, এটা খাইয়া কোন কিতা করবো, তার বমি আইব নাকি কিতা নি। তো লাস্ট পর্যন্ত আর তারে খাবাইতেও পারছি না, আমি নিয়ে রাখি দিছি ঔষধ। তো পরে আরে খুব কষ্ট করিয়া গরু আবার পরে তানে খাবাইছি। আর বাইরে গিয়া মানে তারে ধরতেও পারিয়া না ইলা অবস্থা। আরে ঔষধ রেডি করছি আর হে দৌড় মারছে ঘর থেকে বার গিয়া, এটা খাইতো নাই। আর সিরাপ খায়, সিরাপ তো একটু মিঠা মিঠা, এটা খাইব, কিন্তু সিরাপে তো এখনও কোনো কাম করেন না। তো এখন আইলাম আমি রান্না, তো মাছ আনা হয়েছে, মাছগুলা কাটিয়ে দইয়া রাখছি। তো এখন এই যে চুলাবাদি আগুন ধরাইছি, লাকড়ি চুলাবাদি আগুন ধরাইয়া মাছগুলা বাজিমু, বাজিয়ে তারপরে রান্না করমু। আর আপনারা দেখতে থাকবা, স্কিপ করবা না ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। তো এখানে দেখো হঠাৎ আমরা বড় লোক হয়ে গেছি, আমরা বাড়িতে নতুন একটা বাইক I গেছে। তো দুইটা গাড়ির মালিক হয়ে গেছি মোটামুটি। তো এখন বর্তমানে একটা গাড়ির মালিক, আর কদিন পরে আর একটা গাড়ির মালিক হয়ে যাব। এখন দুইটা গাড়ির মালিক আমরা। তো দেখো কত দামি একটা বুলেট এখানে, আমার ভাই এইটা দইয়া পরিষ্কার করে। তো এটা আসলে আমরা নাই। তো অনেকে দেখি কয় এটা নতুন কিনছনি, নতুন কিনছনি। বললাম আমরা এগুলা তৌফিয়ত নাই যেন বাইক কিনবো, পুরানাও কিনতে পারি আর না নতুন কিলা কিনবো। তো এটা নতুন আর ইনস্টলমেন্টে আনা হয়েছে, তো কিছু পয়সা দিয়ে আনা হয়েছে, আর বাকি আর মানে মাসে মাসে দেওয়া হয়, মাসে পাঁচ হাজার করে দেওয়া হয়। এটার অনেক দাম আর এই বাইক এটার নতুন আনা হয়েছে, এটা বেশ দিন না, এক ছয় সাত মাস হইব আর এটা কিনার। তো এই বাইক এটা আসলে আমার বোনের জামাইয়ের আর আমার ছোটো বোনের জামাইয়ের বাইক এটা। তো ছোটো বোনের জামাই গেছেন গিয়া দুই তিন দিন আগে বাড়ি থেকে আর বিদেশ গেছেন গিয়া, মুম্বাই শহরে গেছেন গিয়া। তো আমার ভাই যেখানে থাকে এই জায়গায় আর। তো আমার ভাই যাইব গিয়ে আর বেশ নাই, আর পনেরো বিশ দিন বাদে যাইব গিয়া। বাইক এটা আমার বাপের বাড়িতে ইয়া গেছেন গিয়া, আমার বাড়িতে কইছেন যে ওটা আমরা বাড়ি আনি রাখার লাগিয়া। তো তাই যাবার পরে আমার ভাই আজকে আনি আমরা বাড়ির বাইকটা রাখিয়া যাইব। তো আনিয়া কইলো রাস্তার মাঝে ফেক লাগি গেছে বাইকটাতে, একবারে দইয়া পরিষ্কার করিয়া আর করে ঢুকাই লিমু, আর এটা তো বাইর করা হইতো নাই, যে সময় আমার বোনের জামাই বাড়িতে আইবা ওই সময় বাইর করিয়া নিবা।
তো আমার বাড়ি তো বাড়িতে থাকতে না, এর লাগে গাড়ি গুড়িটা বাড়িতে রাখা হয় না। আর তার তো নিজের একটা ছোটো স্কুটি আছে, তো সেই স্কুটিটাও আমার বাড়ি থাকে। তো কইছি তো আর কয়দিন পরে আমরা দুইটা গাড়ির মালিক হয়ে যাব, একটা এখন একটা গাড়ির মালিক আর কয়দিন পরে দুইটা গাড়ির মালিক। তো দুইটা গাড়ি আমার বাড়িতে থাকবো।
রে লাম্পা গাড়ি আল্লাহ জুতাই গান ই লাম্পা এখান কিলা নিতাই জুতা খান রাইলাই আল্লাহ রাখা কিলা যাইতো
ওখান লাগাই দাও।
লাগাই দে পয়লা জানলা ওখানে লাগাও। হাই আল্লাহ ই লাম্পা গাড়ি কানে আল্লাহ তো লাম্পা।
ঘরের ভিতরে নি।
হুম ওরা গরো যাইতে।
বাবা আওয়াজ নেই, আওয়াজ নেই।
ও ওখানে লাগাইয়া তো
তো বান্ডা গাড়ি
কত লম্বা।
তো এই গাড়িটা তো নতুন, এর লাগে কইলাম গরম মাঝে ঢুকাইলাম বারিন্দাত রাখবার কাম নাই। আর গড় যখন আমার জায়গা খালি আছে, ঘরটা তো অনেক বড় আছে, এর লাগে গড় আমার ভাইয়ে ঢুকাইয়া রাখেন। আর তার স্কুটিটা বারিন্দা তো থাকবো, হে যাবার পরে এখন যতদিন বাড়িতে আছে আমার ভাই অতদিন তো স্কুটি তার গেছে, আর যাবার সময় আমার বাড়ি আনি রাখিয়ে যাইব গিয়া। তো আমরা নিজের একটা নাই গাড়ি, সবারই অন্যর গাড়ি, কিন্তু আমরা হয়ে গেছি সব গাড়ির মালিক। এখন যে দেখে সবেও কয় যে আমরা নিজের গাড়ি এটা। তো যাই হোক, এখন আমরা এই যে ফুফু ভাই যে ভাত খাবাত বইলাম, তো সবারও খানি হয়ে গেছে, শুধু আমরা ফুফু ভাইজি রয়েছে খাবার লাগিয়া, খাবার বাকি আর। তো ডাইল বানাইছি এখানে মসুরি ডাইল আর ডিম ভাজা বানাইছি, আর লগে উড়ি সিদ্ধ আছে আপনারা বাইয়ের লগে। তো তানোর লাগে তো একটা সিদ্ধ সবজি বানাইতে লাগে, আর উড়ি সিদ্ধ এটা আমিও খাইতে ভালো পাই। আর আজকে ডাইল খুব ভালো হয়েছে খাইতে, খুব মজা হয়েছে, সাতকরা দিয়ে বানাইছি। আর সাতকরা দেওয়ার পরে আপনারা বাইয়ের না পছন্দ ডাইল, তাই সাতকরা ভালো পাই না। আর আমি সাতকরা হইলে খুব ভালো পাই আর সাতকরা দিয়ে ডাইল খাইতে খুব মজা লাগে, মসুরি ডাইল। আর লগে তো একটা ভাজা লাগে, হয় আলু ভাজা নাইলে ডিম ভাজা, ওটা ডালির লগে আর বয় বালা মানে সাজে বালা। আর এই হইল গিয়ে উড়ি সিদ্ধ। উড়ি সিদ্ধর মধ্যে শুধু দিছি লবণ আর পেঁয়াজ আর কাঁচামরিচ, আর কিচ্ছু না। তো আমার বাইজের অবস্থা দেখো, কথা যে বিকে কথা খাওয়াত কহিয়া তো কইল ভাত বেশ তেলাইছো, আমার অন্তত ভাত কটা নেও। তো আনলাম আর এক কামড়, এত কয় আমি খাইতাম নাই, হাবুলি নেও গিয়া, মানে ভাত খাইতেও চায় না, আর ডিম পর্যন্ত খাইতে চান না। তো এক দুই কামড় হয়তো খাইছে, তাই রাতর কামড় দিয়ে ছোটো ছোটো। তো ডিম পর্যন্ত এখন দেখো আমার প্লেটও তুলিয়া দিলাইছে, কিচ্ছু খাইতে চায় না। তো লাস্ট পর্যন্ত কয় আমি ভাতও খাইতাম না, নেও গিয়া, এরকম করে আর ভাত খায় না। তো একটু লটর বটর মিঠাই চিঠাই ওটাও খাইব, আর কিচ্ছু না, আর ভাত খাইতে চায় না।
তো এখানে দেখো আমার বাইজিরে এখন চুল আশ্রিয়া দিতাম, তাই রেডি হইয়া ইয়ে বইছেন, তানে তেল দিয়া চুল আশ্রিয়া দিতাম। তো আজকে আমরা বহু বাইজি যাইম গিয়ে আমার বাপের বাড়ি যেতাম আরি। তো আমার বাড়ি তো তান বাড়ি যেতাম আর আমি আমার বাপের বাড়ি যেতাম। তো মা অসুস্থ, তানে দেখা যেতাম। আমার ভাই আইয়া নিব বাইক দিয়া, আর আমরা রেডি হইয়া ফোন করমু, হে বাইক লইয়া আইব, আইয়া নিব গিয়ে আমরা।
দিদি খাল করে না।
তারপরে করবো
খাইছ না আতে লাগে।
তাহলে এমনি করবো, আস্তে আস্তে করবো, বুঝছেন?
ওই
সবাই চলেছেন বেশ লাম্প আব্বুরে গিয়া কাটিয়ে না নি পারতে না লাম্প পরে দিবান দিত নিয়া আব্বুরে কস কিছু বাড়তে করে দিত না না
লাম্বু তো করে দি। না না ও লাম্বু
লাম্প
মানে মান দিয়ে দিয়ে করে দিয়ে।
আর নাই টাকাতে করে।
গাছের গুড়ি গাছের আগা গুয়া গাছ দেখা যায়। তাই না? আগবাজু গুয়া গাছ,
দেখি আতর আতর তোর কিলে খানা
পুরা আগবাজু গুয়া গাছ দেখা যায়, গুয়া গাছ।
দেখি দেখি ও ন ও বাজু লাম্প দেখি সুন্দর লাগে নি। হুম
ও খানে দি দিয়ে খানে দি খানে দি।
পরে তো কিছু নাই বান্ধি বানি রবার নাই পরে।
তো এখন আনিসারে কাপড় লাগাইয়া দিয়া, তো তাই যে খুশি আজকে তাই বাড়ি যেত গিয়া। তো এইবার চার পাঁচ দিন আমার বাড়িতে আসছে। তো আমার চাচার বাড়ি থেকে আবার পরে তো তাই আমার বাড়িতে আসছে, তাই গেছে না। তো একটাই চার পাঁচ দিন আমার বাড়ি রয়েছে, যাইবার নামও লইছে না বাড়িতে, আজকে একটু করে যাইতো। তো তাই আব্বু আগের দিন আইয়া গেছে আমার বাইয়ারি, তাই নেবার লাগিয়ে গেছে না, কইছে তাই পরের দিন যাইতো, তাই যাইতো নাই। তো এখন মা অসুস্থ শুনিয়াও আমি যাই আর, আর তাই তো যাইতে চায় না। আগের দিন যাইতাম আসলো, তাই বেশি অসুস্থ আসলা, কিন্তু তাই খানো যাইতে পারছি না, তাই যাইতে চায় না আর আমারও যাইতে দেয় না। তুমি যাইতে পারতে নাই, বললাম তো তুমি থাকো বাড়িত, বাড়িতে আসেন তোমার মামা আসেন, তুমি থাকো, আমি যাই গিয়ে দাদিরে দেখি না, এত মানে না, তাই কালকে যাইব আর তুমিও কালকে যাইবা এরকম হয়। তো এত ফটফটাইয়া মাতি আরি মাত কথা খুব সুন্দর তাই। তো কালকে আগের দিন আর গেছি না, পরের দিন সকালে এখন যাই আর আমরা। তো আপনারা দেখতে থাকবা, আমরা রেডি হইয়া বাড়িয়ে যাই।
তো এই ভিডিওটা করছি ফোন ক্যামেরা দিয়ে। তো আনিশার অবস্থা দেখো, তো তাই তো তাই নিজের ছবি দেখলি ভিডিওর মাঝে, তো এর লাগে কত যে ডং কর দি দেখো। তো তাই তাই নিজের থেকে নিজে আরে কর দিই তা দেন ক্যামেরার মাঝে কিলা দেখা যায় এইরকম।
তাই কে নি লো ডুঙ্গা। হ্যাঁ, ও যাও আস্তে আস্তে। ও বাবাটাই দাও গো, ও গো যত লইলিও বারো গেছে বাক্কা হাতরা না।
যাও লইয়া যাও, গাড়িতে লইয়া যাও।
যাও ইস রে, হাত পাইন গেছে।
তো যাই হোক, আমরা এখন রান্না দিলাইছি, আর এখন রাস্তার মাঝে কোনো ভিডিও করতে পারতাম না। তো আমার ভাইও গাড়ি লইয়া আই গেছে, তো সোজা বাড়ির যাইমু। বাড়ির যাওয়ার পরে যতটুকু পারি আপনার কাছে শেয়ার করবো। তো এখন সোজা আমরা বাড়ির মাঝে আই গেছি, দেখো রাস্তার আর কোনো ভিডিও করতে পারছি না। তো আমরা বাড়ির লামার থাকতে আমরা ফুফু বাইজে লামি গেছি বাইক থাকিয়া, আর আমার বাইয়ে সোজা বাইকটা বাড়ির উপরে নিচে গিয়া লামাতা থইয়া গেছে না আরে। তো আমরা আটি আটি গিয়া বাড়িটা উঠে যাইমু। তো অফ ক্যামেরায় আমরা চা শরবত খাইলাম, এখানে আম চুলাইয়া দিছে বাইর বউয়ে। তো আবার সময় কিছু আম আনছিলাম আরে, তো এখানে আম দুই তিনটা চুলানি হয়েছে। তো আমার পাশের বাড়ির এখন ভাবি আইসে নারী, তো এই যে সাইডে পাত আছে এই যে সামনে দেখতে পাচ্লাম, আর আমার দাদি। তো সবে এখন আমরা আম খাইয়ার, আর আহিলে তাই তো মাটিত গড়িয়ে খালি, তো তান খেলাধুলা খালি মাটির মাঝে। তো একটু পর পর দেখো এনারে দরিয়া উঠবো, এনারে দরিয়া উঠবো। তো এখন গিয়া আমার দাদিরে দরিয়া উঠিয়া গিয়া মাটি চাটি যা আসলো সারা গিয়া কাপড় গিয়া মুছিতরা।
তো আমার কাপড় আইয়া কত সময় মুছিলা, যত কাপড় যত মাটি তার শরীর সারা কত সময় পর পর আইয়া গিয়ে কাপড় মুছন, মুছি আবার গিয়ে মাটিত গড়িয়াই। তো শরীরও কাপড় রাখে না গরমের কারণে, আর একদম উদলা আরে মাটিয়ে সাটিয়ে গড়িয়ে খালি মাটি ছাড়া বুঝেও না কিচ্ছু। তো চকের উপরে থাকেও না, তো হে মাটিত খেলাধুলা করতো। তো এই সময় বাচ্চারা লগে খুব ডর, সব সময় মানুষ থাকতে লাগে লগে। তো তারা তো ডুলা শিখিলিছে, তো খালি এখন খান থাকি খানো যাইব ডুলি ডুলি কিতা যে করবো, এরপরে এই জিনিস সেই জিনিস মুখের মাঝে দিলে সব সময় খেয়াল রাখতে লাগে।
এই দেখো মুখ এখান মেলিব যেটুকু কটা আস্তে কটা মুখ এখান সানি লিছে কটাই, ওই দেখো কটাই এখান সানি লিছে। আম খারেনি, আম খারেনি, আম
খাও খাও দুই খাও।
খাওনিয়া
উঠে যাইব মজুর না না
বাইরে আর আসিলা দেনিয়া
তো এইমাত্র আম খাইলাম, আর এখন দেখো আনারস ভর্তা বানাইছি। তো ঘরে আসলো একটা আনারস, তো আমার বাইয়ে লাগাইছে আপা আনারস দিয়ে ভর্তা বানাও খাইমু। আর অনেক গরম দের, গরমের সময় ভর্তা খাইতে ভালো লাগে। তো আনারস এমনি খাওয়া যায় না, জিব্বার মাঝে মানে গা হয়ে যায় জিব্বা আর এর লাগিও। তো আমিও এরকম বেশ আনারস খাওয়ার পরে জিব্বা গা হয়ে যায়। তো আনারস ওটা দিয়ে এখন আমি ভর্তা বানাইছি কাটারও কাটিয়া নাগাদনের পাতা দিয়ে খামরেঙ্গা মরিচ দিয়া, এরপরে রসুন পুড়িয়া দিয়া বানাইছি। খুব মজার একটা সেন্ট আইছে আর আর খাইতে অনেক স্বাদ হয়েছে, খুব মজা হয়েছে, কিন্তু জাল টানি গেছে। আর আজকে তো আমার মিস ওয়ার্ল্ডেও আনছি না, মিস ওয়ার্ল্ডে মানে স্কুলে ফাটাইয়া দিয়ে আইছি, বাপের বাড়ি শুধু আমার বাইজে লইয়া আইছি। তো আবার বিকালে যাইমু গিয়ে আমার বাইয়ে নিয়ে দিয়ে আইব। তো ভর্তা বানানি হয়ে গেছে, এখন বাইর বউয়ে বাটিতরা সবরে কাপে কাপে কইলাম তো মাল কম বাটিয়া নিয়ে ফাটতা না, শুধু কাপে কাপে বাটিয়া দেও।
তারা মনে দৌড়াত থাকো তা করো
তো তাই সব কাপে কাপে বাটিতরা বাইরে হলাম একটু বাড়াইয়া দেও একটা বাটির মাঝে, খেয়াল তার ভর্তা খাওয়ার লাগে।
ওকে দরাত থাকো তারা তোরা জোরা বলাইয়া দিলাম আর তোরা দেও।
তো খাইতে পারতো না, ওই
হুম
না
আমি না
খাইয়া দমি।
খাও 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 মিঠা তো টেঙ্গা তুমি এক সিপ খাইয়া দেখো মজা আছে না, একশন যাইতো নাই তো মিঠা টেঙ্গা নাই, টেঙ্গা নাই, মিঠা খাইয়া দেখো।
বে না না লয়ে লয়ে খাইয়ে লয় একসঙ্গে দিত না এলা মানে মিত্র হয়েছে গরু
হুম ও রস পড়ে যাব আতল ও আতে আর ও খাও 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 খাইমু।
খাও তুমি খিদা খাও।
হুম।
তো আজকে এত রোদ উঠেছে দেখো, সকাল থেকে রোদ দের, আজকে আর মেঘ দিছে না, সকাল থেকে রোদ উঠেছে, বিকাল পর্যন্ত হয়তো এইরকম রোদ দিব।
আর কত যে গরম বাড়াইছে আজকে, রোদ যেদিন দেয় এদিন খুব বেশি গরম থাকে। আর এই গরমের মাঝে আমার ভাই কাম করার বাড়ির মাঝে, তো কাম না করলে তো হইতো নাই, ও মাত্র বাড়ি থেকে যাইতা গিয়া আর যেটা কাম আছে এটা তো করিয়া তুইয়া যাইতা, নাইলে তো মানুষকে হরাইতে লাগে, মানুষকে হরাইতে হইলে পয়সা লাগে। তো এখন দেখো গরু ঘরটা বেড়াদের পুরানা টিন দিয়া, তো গরু ঘরের উপরে আসলো টিন বান্ধা, এরপরে আমরা পাকঘরের উপরে টিন বান্ধা আসলো, এটা তুফানে উড়াই লিসলো, সারা বেতালা তুফান দিছে তো। আর আইয়া নতুন টিন কিনিয়ে আনি আর লাগাইছে এই যে পাকঘরের উপরে। আর পাকঘরের টিন যেটা জঙ্গারালা এই যে পুরানা ওটা সব দিয়া এখন গরু ঘর বেড়া দিলার। গরু ঘরে আগে বাঁশের বেড়া আসলো, আর বাঁশ এটা ভাঙ্গিয়া রঙ্গিয়া গেছে গিয়া, বাঁশের দরজা দিয়ে বেড়া দেওয়া আসলো, এখন পুরানা টিন দিয়ে বেড়া দিয়ে রাখে। তো এখানে দেখো কত যে খেলা আনিশার আর আহিলর গাড়ি গুড়ি, এরপরে তনের একটা জুড়ির মাঝে কত যে খেলনা জমাইয়া থইছেন, মালা ফেলা গটি বাটি কতটা দিয়া। তো জুড়িটা উল্টাইয়া ফেলাইয়া থইছে আনিশায়, তো আমি ওটা তুলিয়া তুললাম, দৌড়িয়া ইয়া করলে ওইটা তুলিও না, আহিলে লাগাল পায় না, তো উল্টাইয়া রাখলে আহিলে লাগাল পায়। তো তাই আমার ইয়া কইয়া তাই আবার উল্টাইয়া রাখি দিছে, আহিলে ভিতর থেকে খেলা বার করতে পারেন না এইরকম আর। তো দুজনে ভাই বইনে সারাদিন ও তালইয়া খেলাধুলা করেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।